গাইস, আজকে মাঠে আসছে, আজকে আমাদের একাডেমি প্লেয়ারদেরকে আমাদের প্র্যাকটিস আছে, আবারও নিয়ে আসছে আমি ওদের জন্য। আজকে অনেক প্লেয়ার আসেনি, দুই দিন আগে থেকে বলছি জার্সি দিব আজকে, তবু অনেক প্লেয়ার কম আসছে। আবার আগামীকাল দেওয়া হবে জার্সিটা। যারা আসছে ওদেরকে আমি জার্সি দিয়ে দেবো। কি করে প্লেয়ার আসে না, তবু ওদেরকে কি জার্সি দিয়ে খুশি রাখতেছি। কিন্তু ফুটবলে কোনো কিছু নেই, উন্নতি না, খালি জার্সি বললে চলে আসে। কি বলবো আর, কেমনি প্লেয়ার আমি জানি জানি না। তবে আমার কাজ কি ওদেরকে একটু খুশি রাখা। তো ওদেরকে আজকে জার্সি দেবো, কি জার্সিটা দেখেন কি খুশি দেখেন ওরা আজকে। সাইমন, সাইমন,
দুইজন আছে মনে হয় সাইমন।
এই সাইমন তুমি আই আগে
অনন
অনেক ছবি তোল।
নাম্বার তুলবো।
হ্যাঁ,
ওকে,
ও সাইমন মনে হয় দশ দিন পরে আইসে মনে হয় আজকে। জার্সি কথা বলছি যে
ওর একটা সমস্যা হয়েছে তো, এটা বলে না বুট,
ওই ও একটা সমস্যা হলো বুট ছিঁড়া বলে, এমনি এমনি রেগুলার আসে।
না না বুট চুরি হয়ে গেছে গা, ব্যাগ সহ ডাইরেক্ট।
ও আমি তো জানি না, ও ওর বুট বলে বুট চুরি হয়ে গেছে, ব্যাগ সব চুরি হয়ে গেছে বলে, এমনি তো রেগুলার আসে।
ওটা কে নিছে ওটা বলেন না একটু, মনে করেন মানে দিয়ে দেওয়ার জন্য বলে দিবেন আর কি।
কে নিছে? ও ভাই, যারা দিছে সাইমনের ব্যাগটা আর বুটটা আস্তে আস্তে দিয়ে দিয়ে দেও। অনেক কষ্ট করে আছে, প্র্যাকটিস করে বিলাইছড়ি থেকে গেছে ও। বুটটা দিয়ে বুট আর ব্যাগ দিয়ে দিস কেমন, যারা নিয়ে গেছোস।
আমরা কিছু বলবো না।
ওই শাহিন, এটা স্মাইল কর না, হাসি দিলে না বাড়া।
গম্ভীর কেন এটা? ওতে গুমজার দেখছি না?
দশ নম্বর ওদিকে কে
জমি
ওটা রাখি দেন তো,
তুই টিয়া দিছস ভাই, আর আঙ্গ যাচ্ছি না কলত।
এই আবিদ আবিদ আবিদ,
হাই যাচ্ছিল আইসো দেয়, যাচ্ছিল আইসো দিতে।
আমি আরেকটা কথা বলি আপনাদেরকে, দেখেন আবিদ আসছে বড় পঁচিশ দিন পরে আসছে, পঁচিশ দিন পরে আর কোনো খবর নাই।
জার্সি প্লেয়ার
যেদিন যাচ্ছে ওই দিন আসে ও, আর কোনো খবর নাই।
গভীর যাচ্ছিল আবার
শুধু বলে যে বাবা বাবা এই দোকান আছে, দোকান বসতে হয়, আবার কলেজ আছে, নানু মারা গেছে, অমুক মারা, খালি এটাই বলে। ওর ওর কাজ শুধু কি যাচ্ছি সময় আসা, সমস্যা থাকবো আমি কি খুশি থাকবো আজি।
খুশি দেখ।
নাম নাম হ্যাঁ ছবি তুল। হ্যাঁ এই টাকা
এদি দেখ, এদি দেখা,
বেচারার নামটা তো উনিশ বিশ হয়ে গেছে গা।
এদি দেখা না ওটা।
টাকা।
এই
ধৈর্য কোয়াল, ধৈর্য দিব কোয়াল।
যে গ্রুপে কোনোদিন মেসেজ দেয় নাই। ওই সঞ্চু আচ্ছা আজ না।
স্যানচো।
ওকে গো প্রোডাক্ট তুলবে আর কে তুলবে
রিফাত রিফাত ওই রিফাত রিফাত নয়ন নয়ন নয়ন
আয় নয়ন আয় নয়ন আসো তুমি চোখে
নয়ন আয়।
মিডিয়া গ্রুপের সদস্য।
নয়ন বলে মিডিয়া গ্রুপের সদস্য বলে।
I know ইন্দি যা ইন্দি যা
কোদালা থেকে কোথেকে কোদালা রাইখালে যে রাইখালে থেকে ও তসিফ এও সেম। পঁচিশ দিন পরে এসে পঁচিশ দিন পরে ভাই কি বলবো এখন, কি কি বলবো আপনারা বলে যান কিছু।
আর শুধু প্রীতি ম্যাচ হলে দেখা যায়।
আর পৃথিবী চলে দেখা যায় কি বলবো আর।
I know
ছবি তোল।
ওকে
খেলে দিয়ে সাইমন মনে হচ্ছে আমি একটা ভালো, আমার একাডেমিক স্টাইল খুব অভাব, মনে হচ্ছে ওর স্টাইল বানাবো, রেগুলার আসবে প্র্যাকটিসে। একদিন আসলে আর পনেরো দিন ঘুম,
গায়েব।
ডাইরেক্ট গায়েব, ডাইরেক্ট গায়েব। কি সুন্দর ফিগার দেখো, কি লম্বা ফিগার, চিন্তা করো না প্লে প্লে হবে এটা কোনো আগ্রহ নেই।
চাইনিজ চাইনিজ সন সন সনের মতো লাগে।
সমস্যা। আপনারা সবাই ওর জন্য একটু দোয়া করেন। এই পোলাটা প্রতিদিন প্র্যাকটিস করে, মেসি গেলে এমন মাথা মাল নাই, বারের সামনে গেলে তারা বলি জায়গা কি বার কি কোথায় মনে মনে বিয়ে করতে হবে, মনে হয় বিয়ে করলে মনে হয় গোল পাবে।
অরিজিনাল মিডে দাদা, এই গোল মিস করে না, এই গোল মিস করে না।
ওই যে আমাদের একাডেমি হামজা দেখে চুল টুল দেখছেন, পুরো হামজাদের মতো কোবাই দেবে কিন্তু। ও আরেকটা কথা বলতো, পান খাই ওটা বলতে পারবে নাম দিতে হবে করে।